হ্যালো বন্ধুরা, এখন নতুন নিয়মে ফেসবুকে ফটো আপলোড করুন, দেখে সবাই চমকে যাবে। তো চলুন আমার স্ক্রিন ফলো করুন।
আমাদের প্রথমে আমাদের ফেসবুকে ঢুকতে হবে। ফেসবুকে ঢুকে আমাদের প্রোফাইলে ক্লিক করতে হবে। ক্লিক করে তিনটা ডট ডট আছে, এখানে ক্লিক করতে হবে। তারপরে সার্চ অপশান দেখতে পাচ্ছেন, সার্চ অপশানে ক্লিক করতে লাইভ ইভেন্ট নামে অপশান আছে, এটাতে ক্লিক করবেন। তারপরে কেরিয়ার অপশান আছে, কেরিয়ারে ক্লিক করবেন। তারপরে রিলেশনশিপ এখানে ক্লিক করবেন। তারপরে নিউ রিলেশনশিপ এখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ফটো অ্যান্ড ভিডিও, আপনি যেটাই পোস্ট করবেন সেটা দিতে পারবেন। তো আমি যেহেতু আমি ফটো দেবো তাই ফটো দিতে দেবো। তো একটু লোড নিতেছে, তো আপনারা ধৈর্য ধরে দেখুন ভিডিওটি। তারপরে আপনারা চাইলে এখানে ভিডিও আপলোড করতে পারেন। যাই হোক, আমি যেহেতু ফটো ফটো দেবো তার একটা আমি একটা ফটো দিলাম, সেট করলাম। তারপরে ডানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখছেন ইন ইন এ রিলেশনশিপ, এটা কেটে দিয়ে আমি যে একটা লেখা লিখছি সেটা আমি কপি করে আমি কপি করে রাখছিলাম। তো আপনারা চাইলে কপি করে রাখতে পারেন। তো আমি কপি করে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন এখানে ফ্রেন্ড লেখা আছে, ফিট ফ্রেন্ড। তো আমি পাবলিক করে দেবো, তো পাবলিক করে দিলাম। তো আপনারা চাইলে ফ্রেন্ডও করতে দিতে পারেন। তো শেয়ার অপশনে ক্লিক করবেন, তারপরে দেখবেন আপনার অলরেডি হয়ে গেছে। তো ব্যাক দিবেন, কিছু ব্যাক দিবেন, তারপরে দেখতে পারবেন লেখাটা শো করছে।
ফটোর নিচে
তো এই বর্তমানে এটা ট্রেন্ডিংয়ে চলতেছে, তো চাইলে আপনারা করতে পারেন।
ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে।